যেসব ব্যক্তিরা অন্য রাজ্য বা অন্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের ডিস্ট্রিক্টে এসেছেন বা অন্য কোনো ডিস্ট্রিক্টে বসবাস করছেন, তারা কী করে ফর্ম ফিল আপ করবেন? বর্তমানে ধরুন আপনি বসবাস করছেন মালদা ডিস্ট্রিক্টে, কিন্তু আপনার প্রিভিয়াস ডিস্ট্রিক্ট ছিল কিন্তু হচ্ছে সেটা মুর্শিদাবাদ হতে পারে, সেটা দক্ষিণ দিনাজপুর হতে পারে, উত্তর দিনাজপুর হতে পারে। তারা কী করে SIR form fill up করবেন বা এনুমারেশন ফর্মটা যেটা আছে সেই ফর্মটা কী করে ফিল আপ করবেন, চলুন বেশি দেরি না করে আমরা সেই ফর্মটা ফিল আপ করা যাক। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করো, ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এটা হচ্ছে এনুমারেশন ফর্ম, অর্থাৎ হচ্ছে SIR form, SIR, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু SIR form. এই ফর্মটা হচ্ছে কার? আমার বাবার, ঠিক আছে। এখানে বিএলওর নাম আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর এখন এই ফর্মটাতে কিন্তু আমার বাবার নামে অলরেডি চলে আসবে, অলরেডি আমি ডেমো দেখেছি এটা। প্লাস ইপিক নাম্বার দেওয়া থাকবে, প্লাস অ্যাড্রেস দেওয়া থাকবে, এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আর হচ্ছে আমাদের এসি নেম, আর প্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল দেওয়া থাকবে, বারকোড দেওয়া থাকবে, ছবিটা যে ভোটার কার্ডে আছে সেই ছবিটা অলরেডি চলে আসবে। আর আমরা এখানটা কিন্তু একটা কালারিং ফটো বসিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, ডেট অফ বার্থ বসাবো, ডেট অফ বার্থ বসিয়ে দিই DDMMYY হিসেবে ডেট অফ বার্থ আছে আমার বাবার ডেট অফ বার্থ কত, 01, আবার 01/1970 বসিয়ে দিলাম। আধার নাম্বার, আপনারা আধার নাম্বার দিয়ে দেবেন, 12 সংখ্যা আমি দিলাম না। দেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেবেন আপনারা এখানটায়। মোবাইল নাম্বার আপনার যা থাকবে তাই মোবাইল নাম্বার দিয়ে দেবেন 10 সংখ্যার। তারপরে কিন্তু ফাদার্স নেম অথবা গার্জেন নেম, হ্যাঁ বাবার নাম দিয়ে দেবেন। এখন আমার যেহেতু ফর্মটা কার, ফর্মটা হচ্ছে আমার বাবার, তাহলে আমি তার বাবার নাম দিয়ে দেবো। বাবার নাম হচ্ছে কী ছিল, এই বাবার নামটা আপনারা কীভাবে দেবেন, আপনাদের ভোটার কার্ডে, আপনার এই যে ভোটার কার্ড আছে এই ভোটার কার্ডটা এরকম হতে পারে অথবা এরকম হতে পারে অথবা এরকম হতে পারে, ঠিক আছে। এই ভোটার কার্ডটা আগে ছিল, পরে এরকম ভোটার কার্ড হয়েছিল, পরে আবার এরকম ভোটার কার্ড হয়েছে। এই তিন রকমের মধ্যে যে কোনো একটা ভোটার কার্ড, যে ভোটার কার্ডটা আপনার রানিং আছে সেই ভোটার কার্ডে বাবার নাম যেটা আছে রানিং ভোটার কার্ডে সেই হিসাবে দেবেন। আবার বলছি রানিং ভোটার কার্ডে যে নাম আছে বাবার সেই নামটা আপনারা কিন্তু এখানে পুট করবেন। আমার দাদুর নাম এখানটায় আছে রিয়াজউদ্দিন সরকার, আমি তো বসিয়ে দেবো এখানটায়, ঠিক আছে। আমি শর্টকাটে লিখলাম। আচ্ছা, father's EPIC number if available, এখানটা কী করবো, ফাদার্সের ইপিক নাম্বার দেবো। আচ্ছা, আমার দাদুর ইপিক নাম্বার ভোটার কার্ড আমাকে থাকলেও কী হবে, দাদুর কিন্তু ভোটার লিস্টে নাম নেই, যেহেতু ভোটার লিস্টে বর্তমানে নাম নেই তার জন্য কিন্তু আমরা এখানটায় কোনো ইপিক নাম্বার দিব না। কি বলে if available বলেছে এখানটায়, হ্যাঁ যদি থাকে তাহলে দেবো, যেহেতু ডিলেট হয়ে গেছে তাই দেবো না। মায়ের নাম, আমার দাদুর নাম যেটা ছিল দাদুর নাম দিয়ে দিলাম এখানটায়, বিবি ছিল। যাই হোক, তারপরে কি বলছে মায়ের ইপিক নাম্বার, মাও মারা গেছে, হ্যাঁ এটা অ্যাভেলেবেল নেই, এটা অ্যাভেলেবেল নেই, তাই এটা আমরা ইপিক নাম্বার দেবো না। মারা গেলেও ইপিক নাম্বার দেবো না, কিন্তু নামগুলো কিন্তু অবশ্যই লিখবো। এই নামগুলো কোথা থেকে লিখবো, বর্তমান যে ডকুমেন্টসগুলো আছে বাবার সেই ডকুমেন্টস সাপেক্ষে আমরা কিন্তু এটা ফিল আপ করবো। আর বলছি 2025-এর ডকুমেন্টসে যে হিসাবে থাকবে সেই হিসাবে কিন্তু আমরা এটা ফিল আপ করবো। স্পাউস নেম বলছে, স্পাউস নেম বলতে জীবন সঙ্গিনী, জীবন সঙ্গিনীকে বাবার জীবন সঙ্গিনী আমার মা, তার জীবন সঙ্গিনীর নাম এখানে কি বলছে জীবন সঙ্গিনীর নেম বলছে অ্যাভেলেবেল, যদি থাকে, যদি বেঁচে থাকে তাহলে না দিতে হবে, যেহেতু বেঁচে আছে এম খাতুন, আমি কিন্তু শর্টকাটে লিখছি, আপনারা শর্টকাটে লিখবেন না, যা সম্পূর্ণ নাম সম্পূর্ণ নামেই দিবেন না। আর আমার হাতে লেখা খুবই খারাপ, কি কোনো কিছু মনে করবেন না। দেন হচ্ছে স্পাউস হচ্ছে ইপিক নাম্বার, মানে হচ্ছে ইনার হচ্ছে স্ত্রীর ইপিক নাম্বার, স্ত্রী বেঁচে আছে, হ্যাঁ, তার ইপিক নাম্বার হচ্ছে কী আছে, ইপিক নাম্বার দিয়ে দেবো। ইপিক নাম্বার বর্তমানে আছে হচ্ছে RJJ100, বাকিটা আমি দিলাম না। দেন এবার হচ্ছে মেন পার্টিশনে চলে আসছি। এই 1 নাম্বার, এটাকে 2 নাম্বার ধরলাম। এটা ফিল আপ করবো কি না, যাদের 2002-এর ভোটার লিস্টে নাম থাকবে তারা এটা ফিল আপ করবে, যাদের 2002 সাল ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু এটা ফিল আপ করবে। আমার বাবার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল, তার জন্য আমি এই 1 নাম্বারটা ফিল আপ করবো, ঠিক আছে। আমি কিন্তু তার জন্য এটা ক্রস, এটা কিন্তু কিছুই হবে না, আপনার ক্রস মারবেন না, এটা ব্ল্যাঙ্ক যাবে, ঠিক আছে। আমার কিন্তু ফিল আপ করতে লাগবে 1 নাম্বারটা। ইলেকট্রাল নেম, বাবার নাম কী ছিল, আচ্ছা এই হচ্ছে বাবার 2002 সালের হচ্ছে ভোটার লিস্ট, ঠিক আছে। এই 2002 সালের ভোটার লিস্টে হচ্ছে বাবার কিন্তু দেখুন কী লেখা আছে, হ্যাঁ, বাবার বাড়ি কিন্তু কুশমন্ডি ছিল, ঠিক আছে। বাবার কথা ছিল কুশমন্ডি ছিল, কুশমন্ডি কোথায়, দক্ষিণ দিনাজপুরে পড়ছি, কিন্তু বর্তমানে বাবার অ্যাড্রেস হচ্ছে কিন্তু দেখুন কোথায় আছে, উত্তর দিনাজপুরে, ঠিক আছে। মানে বাবা হচ্ছে আগের, বাবা হচ্ছে এটা আগের অ্যাড্রেস, বাবা হচ্ছে পরের অ্যাড্রেস। বাবা 2005 সালে ভোট তুলেছে এখানটায়, কিন্তু 2002 সালে কিন্তু এখানটায় ছিল, ঠিক আছে। তাহলে কী করবো আমরা, 2002 সালের যেই জায়গায় থাকুক না কেন সেই জায়গাটা আমাদের লিস্ট দেখতে হবে, লিস্ট দেখে কিন্তু আমাদের ফিল আপ করতে লাগবে। তাহলে কী করবো আমি, ইলেকট্রাল নাম, বাবার নাম এখানে কী ছিল, বাবার নাম ছিল তখন, বাবার নাম যেটা ছিল সেটা বসিয়ে দিলাম। দেন তারপরে এখানে কী করবো, ইপিক নাম্বার দিয়ে দেবো। ইপিক নাম্বারটা কোথায় পাবো, দেখুন ইপিক নাম্বার এখানটায়, দেখুন এখানটায় হচ্ছে ইপিক নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ইপিক নাম্বার এই WB দেওয়া আছে, ঠিক আছে। বর্তমান ইপিক নাম্বার বাবার কিন্তু আলাদা আছে, আর কেএস সরি, বর্তমান ইপিক নাম্বার বাবার কিন্তু KSL আছে, আর কিন্তু WB ছিল, হ্যাঁ, তাই কিন্তু WB দিয়ে দেবো, WB 04 oblique যাদের ছিল দিয়ে দেবো। দেন রিলেটিভ, বাবার রিলেটিভ কে ছিল, এই রিলেটিভ মানে কি বাবার যে গার্জেন ছিল তার নাম কিন্তু ছিল ভোটার কার্ডের লিস্টে দেবো। বাবার নাম, দাদুর নাম কী ছিল এখানটায়, এখানটা ছিল কিন্তু সরকার, কিছু সরকার ছিল, যাই হোক, তাহলে আমরা তাহলে বসিয়ে দিলাম সরকার, ঠিক আছে। এখানটা যা নাম থাকবে লিস্টে তাই দেবো, এই লিস্টে যা নাম থাকবে আমি তাই কিন্তু দেবো, হ্যাঁ। এখানটা যদি ভুল নাম থাকতো তো ভুল নামই দিতাম কিন্তু, ঠিক আছে। ধরুন দাদুর নাম আছে, বর্তমানে রিয়াজুদ্দিন সরকার আছে বাবার ডকুমেন্টসে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে দাদুর নাম ছিল হচ্ছে শুধু রিয়াজুদ্দিন, তাহলে আমরা কিন্তু এখানে শুধু শুধু রিয়াজুদ্দিন দিতাম, ঠিক আছে। যেহেতু সেম নাম আছে আমি সেম দিয়ে দিলাম, অসুবিধা নেই। হ্যাঁ, আপনারা বুঝতে পারেন জিনিসটা কী বললাম, মানে বর্তমানে যা নাম থাকবে তাই কিন্তু দিতে হবে গার্জেন নাম এখানটায়, আর লিস্ট অনুসারে কিন্তু এটা ফিল আপ করতে হবে আমাদের, হ্যাঁ। আর রিলেশনশিপ কী হবে, রিলেশনশিপ এখানে দেবো আমরা কাকে, এখানে রিলেশনশিপ মানে এই যে ব্যক্তিটা আছে বাবার সঙ্গে দাদুর সম্পর্কটা কি, অবশ্যই সে বাবা হয়, ফাদার হয়, তাই FATHER father দিল। এবার ডিস্ট্রিক্ট, বাবার 2002 সালে, বাবার 2002 সালে যেই জায়গায় ছিল সেই জায়গা ডিস্ট্রিক্ট দেবো। আমার বাবা তখন বসবাস করতো দক্ষিণ দিনাজপুরে, হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর দিলাম। স্টেট কিন্তু সেম west bengal ছিল। এসি নাম্বার আপনারা এই লিস্টের উপরে পেয়ে যাবেন, এসি নাম্বার 33, ঠিক আছে, 33 নাম্বার এসি, 33 নাম্বার কুশমন্ডি, ঠিক আছে, কুশমন্ডি। এসি নাম্বার হচ্ছে 33। আর পার্ট নাম্বারটা কোথায় পাবো? পার্ট নাম্বারটা ধরুন, পার্ট নাম্বার মানে অংশ নাম, অংশ নাম 203, এই 203। আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 128, 100, সিরিয়াল নাম্বার 128। এখানটায় করবে সিগনেচার, হ্যাঁ, যে ব্যক্তির আছে এখানটায়, হ্যাঁ, সেই ব্যক্তির কিন্তু এখানে সিগনেচার করতে লাগবে। সেই ব্যক্তির সিগনেচার যদি না জানে তো সে কিন্তু লেফট থামের ইমপ্রেশন দিবে। আর যদি সে যদি বাড়িতে না থাকে তাহলে তার ফ্যামিলি মেম্বার যে কেউ এখানে দিতে পারে, তার সঙ্গে তার রিলেশনশিপ লিখে দিতে লাগবে, কি তার কি লাগে, প্লাস তার ডেটটা দিয়ে দিবে, সেখানকার কবে ফর্মটা জমা দিচ্ছে সেই ডেটটা দিয়ে দিয়ে আর নিচে বিলো সিগনেচার করে এটা চলে যাবে ভেরিফিকেশন। যে ব্যক্তি অন্য ডিস্ট্রিক্ট থেকে কেউ যদি আসে সেম প্রসেস ওরই, যে ডিস্ট্রিক্ট থেকে আসবে সেই ডিস্ট্রিক্টের নাম দেবে, সে যদি অন্য রাজ্য থেকে আসে সে অন্য রাজ্যের নাম দেবে, অসুবিধা নেই। এখানে তো স্টেট নাম দিয়ে দিয়েছি, সেখানে আমি স্টেট নাম যদি ধরুন বিহার থেকে এসে, তাহলে আমরা কী করতাম, এখানটায় বিহার দিতাম, ঠিক আছে। আর বিহারের যে ডিস্ট্রিক্টের নাম দিতাম, সেখানটা হচ্ছে এসি নাম্বার, এসির নাম, তারপর হচ্ছে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিতাম, অসুবিধা নেই। মানে যে জায়গা থেকে আসুন না কেন ইন্ডিয়ার, সেই জায়গার ডিটেলসটা দিতে লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রেজেন্ট ডিটেলস আর এটা হচ্ছে পাস্ট ডিটেলস। পাস্ট বলতে কবেকার, 2002 সালের ডিটেলস দিতে লাগবে এখানটায়, ঠিক আছে। 2002 হোক আর যদি অন্য রাজ্য হয় তো বিহার যদি হয় তো 2003 হবে। মানে এখানে কী বলছে লাস্ট SIR, মানে যে কেউ যদি অন্য ব্যক্তি যদি অন্য রাজ্য থেকে আসে তো ওই রাজ্যের লাস্ট SIR কবে হয়েছিল সেই SIR list দেখেই কিন্তু ফিল আপ হবে এটা, ঠিক আছে। এমন কোনো বাধ্যতামূলক নেই যে 2002-এ দিতে হবে, মানে আমাদের পশ্চিমবঙ্গের 2002 সালের লিস্ট বার হয়েছিল বলেই আমরা এই কথাটা বলছি। যদি অন্য রাজ্য থেকে আসে কেউ তাহলে কিন্তু সেই রাজ্যে কত সালে হয়েছিল লাস্ট SIR, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু এটা ফিল আপ হবে। বুঝতে পারলেন আপনারা সবাই? লাস্ট SIR এর ডিটেলস হিসাবে এখানে ফিল আপ হবে, আর প্রেজেন্ট ডিটেলস হিসাবে কিন্তু এটা ফিল আপ হবে। আর বাবা যদি বেঁচে থাকে তাহলে বাবার ইপিক নাম্বার দেবেন, বাবা যদি বেঁচে না থাকে বাবার ইপিক নাম্বার দেওয়ার দরকার নেই। মা যদি বেঁচে থাকে মা ইপিক নাম্বার দিবেন, মা যদি বেঁচে না থাকে মা ইপিক নাম্বার দেওয়ার দরকার নেই। আর এখানটাতে বলে দিলাম, এখানটা সিগনেচার দিয়ে এখানে বিলো সিগনেচার করে এটাকে চলে যাবে ভেরিফিকেশনে। এই হচ্ছে কিন্তু ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.